BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করবো ভাঙন মাছ। ভাঙন মাছের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বেগুন, সর্ষে পোস্ত আছে, শুকনো লঙ্কা আর ভাঙন মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেটাই খাই সেটাই কিন্তু আপনাদের সঙ্গে দেখাই। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। চলুন শুরু করি রেসিপিটা। প্রথমে আমি বলবো এই যে সর্ষে পোস্ত, শুকনো লঙ্কা, আদা, এর মধ্যে দেবো একটু জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এর মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। আর কড়া বসিয়ে দেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। বন্ধুরা, রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে বলবেন। এবার দিয়ে দেবো তেল। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ। মাছগুলো এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। যতগুলো দাগা আছে ততগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টিয়ে দেবো। খুব সুন্দর একটা রেসিপি। বেগুন দিয়ে আমাদের ভালো লাগে, তাই বেগুন দিলাম। এটা হচ্ছে কাঁটা বেগুন। আপনারা যদি অন্য বেগুন দিয়ে যদি তৈরি করেন ভালো লাগে, বেগুন দিলেই ভালো লাগে। বেগুন ছাড়া শুধু আলু দিয়ে করতে পারেন। সব মাছগুলো আমি উল্টিয়ে দিলাম।
নাম্বারটা
তো বন্ধুরা, এই মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি।
ভালো তো।
বাদ বাকি মাছগুলো ওই দুটো লেজা আছে আর মাথা আছে, একেবারে ভেজে নিয়েছি।
সকালে 1000 আমার সকালে টিকিট কম, রাত্রে টিকিট বেশি, তার মধ্যে 135
বাদ বাকি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে।
বলছি তোমার ওই ইন্ডিয়াতে তোমার লাস্ট টাইম কটায়
এরপর দিয়ে দেবো আপনার কালো জিরে, অল্প করে কালো জিরে দিলাম। দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি 4-5 মিনিট ধরে ভেজে নেবো বন্ধুরা, যেহেতু বেগুন খুবই নরম। আলুগুলো দিয়ে দিলাম।
ওইটা বুঝলে,
লবণ আছে, হলুদ আছে।
ওইটা আমি খেয়েছি। হ্যাঁ,
সুন্দর করে 4-5 মিনিট ধরে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব।
তোমাকে দেখলাম আবার জিনিস পাওয়া যায়।
বন্ধুরা এরপর দিয়ে দেবো বেগুন। কিছু মনে করবেন না বন্ধুরা, আমার ছেলের বায়না, এর মধ্যে একটু বড়ি দিতে হবে, ছেলের বায়না। এর মধ্যে বড়িটা আলাদা করায় আমি ভেজে এর মধ্যে দিয়ে দেবো, বড়ি ছাড়া খাবে না, আমি বড়ি দেবো। এটাকে আমি ওই 4-5 মিনিট ধরে ভেজে নেব। বন্ধুরা পাশের কড়া আমি বসিয়ে দিয়েছি বড়িটা ভাজার জন্য, গ্যাসও ধরিয়ে দিয়েছি।
এই তো এখানে চলে আসে।
এই যে বড়িটা আমি দিয়ে দিলাম, বড়িটাকে ভেজে নেব।
ওই তো সব এখন ওই ঝুড়ি ওইখানেই রাখবি, নিচে কোনো দরকার নেই।
বড়িগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। বেগুনটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আপনার টমেটো, কাঁচা লঙ্কা। ভেবেছিলাম ধনে পাতাটা দেবো, ধনে পাতাটা দেবো না, বেশি দেবো না, ওই হালকা দিয়ে এটাকে আমি ওই 3-4 মিনিট একটু কষিয়ে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বন্ধুরা সামান্য পরিমাণে আপনার এই যে ধনে পাতার ডাঁটা দিচ্ছি, অল্প করে, পাতা দিলাম না, অল্প করে দিচ্ছি, বেশি দেবো না। এই কষার সময় একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি হালকা হাতে। দেখুন বন্ধুরা তেল ছেড়ে এসছে। একদম গরম জল দিয়ে দেবো ফুটন্ত।
বড়িগুলো জল একটু বেশি দিবি, তাহলে একটু নষ্ট হয়ে যাবে।
একটু জল বেশি লাগবে বন্ধুরা, যেহেতু বড়ি দেবো। সব জলটাই দিয়ে দিলাম। এবার এটা একটু 2 মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর মাছ আর বড়ি একসঙ্গে দিয়ে দেবো। 2 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে। বেশি ধনেপাতা দিইনি এখানে, 2 মিনিট ফোটাবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি মাছগুলো। তো বন্ধুরা বড়িগুলো দিয়ে দেবো।
দিয়ে আমি 5-6 মিনিট ফোটাবো। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো। সবাইকে বলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন।